ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা।
আহা,
আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। তোমার মুখের হাসি বড় ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি। তোমার মুখের হাসি বড় ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি।
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া,
আমার মন প্রাণ সবই নিছে কাইরা। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। আলতা দিমু, টিকলি দিমু, দিমু কানের দুল।
বাবা।
ভালোবাসায় আদর কইরা দিমু গোলাপ ফুল। হাই শাড়ি দিমু, চুড়ি দিমু, দিমু গলার হার। দুজন মিলে ঘুরতে যাব কক্সবাজার।
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া,
আমার মন প্রাণ সবই নিছে কাইরা।
ওই ভালোবাসার ময়না পাখি
টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া।